ইনস্টাগ্রামে একটা পোস্ট করে দক্ষিণী তারকারা কে কত টাকা পান? বলিউড হোক অথবা দক্ষিণ ফিল্ম ইন্ডাস্ট্রি, এখন সেলিব্রিটিরা শুধু অভিনয় করেই যে টাকা রোজগার করেন তা কিন্তু নয়, বিভিন্ন ব্র্যান্ড প্রমোশন করে অথবা মডেলিং করে অর্থ উপার্জন করেন তারা। এছাড়াও অনেক তারকারা অভিনয়ের পাশাপাশি যুক্ত থাকেন বিভিন্ন ব্যবসার সঙ্গে। তবে আরও একটি পথ রয়েছে যেখান থেকে তারকারা করেন ইনকাম, আর সেটি হলো Instagram. আজ আমরা জানব দক্ষিণ ফিল্ম ইন্ডাস্ট্রির তারকারা Instagram থেকে ঠিক কত টাকা আয় করেন এক একটি পোস্ট থেকে। Rashmika Mandanna সম্প্রতি Animal সিনেমায় অসাধারণ অভিনয় করে দক্ষিণ ফিল্ম ইন্ডাস্ট্রির পাশাপাশি বলিউডেও নিজের জায়গা পাকা করছেন অভিনেত্রী। রশ্মিকা প্রত্যেকটি ইনস্টাগ্রামের পোস্ট থেকে উপার্জন করেন ২০ থেকে ৩০ লক্ষ টাকা। এই মুহূর্তে তিনি দক্ষিণ ফিল্ম ইন্ডাস্ট্রির সবথেকে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রীর মধ্যে একজন। বিজয় দেবেরকোন্ডা, অর্জুন রেড্ডি, লাইগার, ওয়ার্ল্ড ফেমাস সহ আরও বহু সিনেমায় অভিনয় করে জনপ্রিয় হয়েছেন যে সুদর্শন দক্ষিণী অভিনেতা, তার নাম বিজয় দেবেরকোন্ডা। বিজয়ের ইনস্টাগ্রামে ফ্যান ফলোয়িং সংখ্যা লক্ষাধিক, আর তাই বিজয় ইনস্টাগ্রামে এক একটি পোস্টের জন্য নিয়ে থাকেন ১ থেকে ২ কোটি টাকা। Samantha Ruth Prabhu. Samantha Ruth Prabhu দক্ষিণ ফিল্ম ইন্ডাস্ট্রির একজন প্রথম সারির অভিনেত্রী। সম্প্রতি শকুন্তলম সিনেমায় অসাধারণ অভিনয় করে নজর কেড়েছেন তিনি। অভিনেত্রী এক একটি পোস্টের জন্য নিয়ে থাকেন ১৫ থেকে ২৫ লাখ টাকা। মহেশ বাবু। দক্ষিণ ফিল্ম ইন্ডাস্ট্রির একজন দামি অভিনেতা হলেন মহেশ বাবু। মহেশবাবুর একটি উক্তি ঘিরে বলিউড এবং সাউথ ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে মনোমালিন্য শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীকালে তা মিটে যায়। তবে মহেশবাবু এখনও বলিউডে অভিনয় করতে একেবারেই রাজি নন। মহেশবাবু সোশ্যাল মিডিয়ায় এক একটি পোস্ট করার জন্য নিয়ে থাকেন ১ থেকে ২ কোটি টাকা। Kajal Aggarwal. সিঙ্গাম খ্যাত কাজল আগারওয়ালের সোশ্যাল মিডিয়ায় রয়েছে ২৬ মিলিয়নের বেশি ভিউয়ার্স। কাজল শুধু সাউথ ফিল্ম ইন্ডাস্ট্রি নয়, বলিউডেরও একজন নামী অভিনেত্রী। কাজল এক একটি পোস্টের জন্য নিয়ে থাকেন ৫০ লাখ থেকে ১ কোটি টাকা। পুষ্পা সিনেমার হাত ধরে রাতারাতি সারা ভারতবর্ষ জুড়ে জনপ্রিয়তা তৈরি হয়েছে Allu Arjun এর। অভিনেতা এই মুহূর্তে দক্ষিণ ফিল্ম ইন্ডাস্ট্রির সবথেকে বেশি পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা। অভিনেতা এক একটি পোস্টের জন্য নিয়ে থাকেন ৭ থেকে ৮ কোটি টাকা।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।